futiyari বাঁধ পুরুলিয়া এমন একটি জায়গা যেখানে মানুষ প্রকৃতি স্পর্শ করতে এবং গন্ধ পেতে পারে, তাজা বাতাসে শ্বাস নিতে পারে। এই বাঁধের অপরূপ সুন্দর নীল জল এতই স্বচ্ছ, বেশ খানিকটা নিচ পর্যন্ত দেখা যায়। এখানে বিভিন্ন ধরনের পরিযায়ী পাখিও দেখতে পাওয়া যায়। এখানে নৌকা বিহারেরও সুবিধা আছে। আপনি একটি নৌকো নিয়ে পুরো ড্যামের চারিদিকে ঘুরতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে।
ভিডিওটা দেখার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখন আমরা যাচ্ছি futiyari dam, চার বন্ধু মিলে যাচ্ছি। তো আপনাদেরকেও চলুন দেখাবো futiyari dam কীরকম। ইন্ট্রোটা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না, জাস্ট সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবেন আর বেল আইকনটা অল করে দেবেন। যখনই যাতে আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। তো আপনাদের সাপোর্টটা আমার খুবই দরকার। তো চলুন ভিডিওটা শুরু করলাম বেশি না বকে। তো চলুন গিয়ে দেখা হবে এখানে।
এই রোডটা হলো পুরুলিয়ার ওভারব্রিজ। ওভারব্রিজের ওপর দিয়ে এখন আমরা যাচ্ছি। আমরা আছি গাড়িতে চার বন্ধু, আমরা পিছনে দুইজন বসে, আর আমার বন্ধু যে নতুন গাড়ি কিনেছে সে গাড়ি চালাচ্ছে, আর সামনে আরেকজন আছে। তো আপনাদের যদি পুরুলিয়া আসেন কেউ, গাড়ি ভাড়া যদি কারো লাগে, ডেসক্রিপশন বক্সে আমি ওর নাম্বার দিয়ে রাখবো, তো ওনাকে কন্ট্যাক্ট করে নেবেন। আমার নাম করলে আপনারা কিছু ছাড় পাবেন। ওই দূরে দেখতে পাচ্ছেন ড্যামটা দেখা যাচ্ছে, ওই হলো futiyari dam. আমরা খুব কাছাকাছি চলে এসেছি। futiyari dam ঢোকার এটা হচ্ছে ফাইনাল রাস্তা।
ফাইনালি আমরা futiyari dam চলে এলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
এখানে বোটিংও হয়, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই ড্যামটা খুব সুন্দর, কাশীপুর যাওয়ার রাস্তা থেকে পড়ে। কাশীপুর যাওয়ার যে রাস্তাটা আছে, মানে পুরুলিয়া টাউন থেকে 25 কিলোমিটার দূরে এই ড্যামটা অবস্থিত। খুব সুন্দর একটা জায়গা। চলুন আপনাকে ডিটেলসে দেখাবো।
ভাবতে সত্যি অবাক লাগে যে ভারতের পশ্চিমবঙ্গই হলো একমাত্র রাজ্য যেখানে প্রকৃতি উজাড় করে দিয়েছে তার সবকিছু। এই বাংলাতেই আছে সমুদ্র, হিমালয়, মালভূমি, ঘন জঙ্গল এবং নদী। কি নেই এখানে? শুধু মরুভূমি ছাড়া বাকি সব রকমের প্রাকৃতিক বৈশিষ্ট্যে সাজানো আমাদের এই বঙ্গভূমি। আর আছে সুপ্রাচীন বর্ণময় ইতিহাস। এই বাংলার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে দু চোখ ভরে দেখার মতন আর মনের খিদে মেটাবার মতন উপাদান, যা আমাদের ঘর থেকে বার করে ছুটিয়ে বেড়ায়।
এইটা অনেক ভালো টুরিস্ট স্পট, মানে পিকনিক স্পট বলতে পারেন। পিকনিক স্পটের জন্য বেস্ট পুরুলিয়ায় এই ড্যামটাতে আপনারা অবশ্যই আসতে পারেন। ড্যামটা তো আমি আপনাদের লোকেশান দিয়ে দিলাম, প্লাস ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর এখানে বসার জন্য খুব সুন্দর জায়গা আছে, আর ভিউ তো অসাধারণ। শীতকালে আসবেন, শীতকালে আসলে একটা আলাদাই সৌন্দর্য, শীতকালে ঘোরার মজা আলাদা হয়ে যায়। বোটিং করতে পারেন, এখানে বোটিংয়ের ব্যবস্থাও আছে।
ফুটিয়ারি বাঁধ, যা শীতকালে পরিযায়ী পাখিদের স্বর্গ হিসেবে মনে করা হয়।
আমাদের গাড়ির মালিক আসছে, এবারে গাড়ির মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা যারা ভাড়া আসতে চাইবেন ওনার ফোন নাম্বারে ফোন করে অবশ্যই চলে আসবেন। অবশ্যই আমার নাম করলে আপনাদেরকে কিছু ডিসকাউন্টও দেওয়া হবে।
ফাইনালি গাইজ আমাদের বিদায় নেওয়ার পালা, আমরা এবার চললাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।